নিরামিষ দিনে কি রান্না করব তা নিয়ে চিন্তার শেষ থাকে না। আজকে মা পটলের কোনো রান্না করতে বলায় ঠিক করলাম অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ পটলের একটা রেসিপি করব, তা হলো দই পটল। তার জন্য পটলগুলো এরকম বাঁকা করে একটু কেটে নিয়েছি আর ডুমো করে আলুও কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে পটলগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে তাতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। পটল ভাজার মতো অতটা করে ভাজতে হবে না, একটু লাল হয়ে গেলেই পটলগুলো তুলে নিতে হবে। সময় নিয়ে কম আঁচে পটলগুলো ভেজে নেবে, কারণ না হলে পটলের ভিতরে জলটা সহজে বেরিয়ে যেতে চায় না। এইবার ওই তেলেই আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার সেই আলুটাও তুলে রাখলাম। আর এই দই পটল বানানোর জন্য এর মশলাটাই আসল, কারণ নিরামিষে তো আর পেঁয়াজ বা রসুন এইসব ইউজ হয় না, তাই জন্য মশলাটা একটু অন্যরকম করতে হবে। তার জন্য আমি একটা বাটিতে বেশ অনেকটা দই নিয়ে তার মধ্যে বিভিন্ন রকমের গুঁড়ো মশলা দিয়ে নিলাম, যেমন লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইসব মশলাগুলো দিয়ে আর নুন হলুদ দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। আর একটা বাটিতে কিছু আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা আর কিছু শুকনো লঙ্কা, গোটা জিরে আর ধনে নিয়ে সেটাও কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে এবার মিক্সিতে পেস্ট করে নিতে হবে, বা তোমরা শিলনোড়ায়ও বেটে নিতে পারো। দুটো মশলাই আমাদের রেডি হয়ে গেল। এবার চলে যাই রান্নার আসল পদ্ধতিতে। ও, এর মধ্যে কিছু চিনে বাদামও আমি ব্যবহার করেছি। এইবার মশলা দুটো সরিয়ে রেখে তেল গরম হয়ে গেলে তাতে গোটা জিরে আর তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে তৈরি করে রাখা যেই মশলা, অর্থাৎ আদা আর হচ্ছে বাদাম যে বাটাটা, সেটা দিয়ে দিলাম। এবার এর থেকে যখন তেল ছাড়বে তখন দইয়ের সাথে সব মশলাগুলো দিয়ে যেই পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নিতে হবে। এইবার বেশ অনেকক্ষণ ধরে জল দিয়ে ফুটতে দিতে হবে। তার মধ্যে আমি কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিলাম, তোমরা চাইলে কিছুটা টমেটো কুচিও দিতে পারো। তার মধ্যে আমি ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে বেশ অনেকক্ষণ কষিয়ে নিলাম। যখন দেখবে তেল ছেড়ে এসেছে তার মধ্যে জল দিয়ে দেবে। আর এই জল দেওয়ার সময় এতে নুন বা চিনি তুমি তোমার পরিমাণ মতো দিতে পারো। ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। একটু লো আঁচে ফুটতে দেবে, কারণ যেইটুকু আলু সেদ্ধ হয়নি সেইটা এই সময় সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটায় ঝোল তেমন থাকবে না, একটু কষা কষাই হবে, তার জন্য আমি ভালো করে ঝোল টানিয়ে নিয়েছি। এবার নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে গরম গরম ভাতে সার্ভ করে নাও দই পটল। রান্নাটাকেও ট্রাই করে থাকো বাড়িতে, আমাকে জানিও। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।